আগের বউ না পিসা তারা নিয়ে আপনারা ফেসবুকে পোস্ট করছেন তাদেরকে বলছি হ্যাঁ সত্য কথা আমি ওকে বিয়ে করছিলাম এটা বহু তাকের কথা আমি তো এগুলো মনে করি না আপনারা ওরা হয়তো রেপুটেশন না থাকতে পারে ও খারাপ মেয়ে এটা আপনারা বলতেছেন আমিও এক সময় করছি তখন কেউ এই কথা বার্তা দেয়নি এখন সবাই দেখতেছে পঞ্চাশ রাখাইলো তাই সেটাও দেখলো আমি কখনো ফেসবুকে বা সোশ্যাল মিডিয়া কোনো কিছুতে ওকে দেখিনি আহ কোনো কথা বলিনি তা হঠাৎ আমি কেন আসলাম ফেসবুকে কেন আসলাম এখন আমার মালিক যে ব্যাপার সেটা হইতে হইতেছে ঠিক আছে আহ আমার ছেলে আছে থাকবে ও আমার আগে বউ ছিল এখন নাই তাই আমি বলতেছি সবাইকে যে আমার যে বউ ছিল না পেশা নিশা এখন আমার নাই চলে গেছে অল্প কাল দিয়ে চলে গেছে আমার তো কোন সমস্যা নাই আমি এখন আল্লাহর মতে আপনাদের দোয়া ভালো আছি ঠিক আছে আমি ফেসবুকে কথা বলিনি তাই হয়তো আমার কথা ঠিক হইতেছে কি না হইতেছে আমি বুঝতে পারি না ও বাকি জীবনে যতদিন পাইচা থাকুক সাপ না পাইচা নিশা ও সারা জীবনই এক একটা আহ জামাই করতে থাকে ঠিক আছে আর আমার যে মহল্লা আছে মহল্লার ভিতরে সবাই জানে ও আমার বউ আমি ওরে বাগাইনিয়া নিয়া কথাই বলি বাগাইনিয়া তুমি করে বাগাইনিয়া পাবনা তো চলে গেছিলাম ওই জায়গা থেকে আসলাম আসার পর আবার ফিরা বিয়ে করলাম ওই জায়গায় তো ও কেমন ভালো মেয়ে ওকে আমার চেয়ে বেশি জান না আমার পরে ও আরো একটা বিয়ে করছে ভালো কথা ও আমার থেকে জায়গা যদি সুখে শান্তিতে থাকতে পারে থাকুক আমি কখনো

যে আপনারা যদি আপনার মুখ থেকে দেন বাইরে কিংবা ওই কি আপনার মুখে আবার তুলে দিতে পারবেন তখন সম্ভব না তা আমার পক্ষে ওই সম্ভব হয় নাই তাই আমি আবার দ্বিতীয় বিয়ে করছি আল্লাহর রহমত আমি ছুটে আসি বর্তমান তা আমি না আমার এই সংসারে কোনো অঘটন ঘটুক